Welcome to my new videos. তো আমি না আজ এই ভিডিওটা হতে যাচ্ছে, আমার স্কিন চেঞ্জ হবে, তার সাথে আমার ইউটিউবের নামও চেঞ্জ হবে, আর আমার নিজের নামও চেঞ্জ হয়ে যাবে। কেননা কারণটা হচ্ছে আমি যে ইউটিউব ভিডিও করি, আমি একলাই এমসি গেমার নই, এমসি গেমার আরও আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে যে ইউটিউবে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এখানে না অনেকগুলো এমসি গেমার। এর জন্য আমার সাবস্ক্রাইব হয় না। আমি দেখলাম, অনেক ভাবনা চিন্তা করলাম। তো আমি কিভাবে বুঝতে পেরেছি, আমি এক ফ্রেন্ডকে আমি দিয়েছিলাম আমার নামটা চেঞ্জ, মানে নামটা দিয়ে সে একটা দেখুক আমার আইডিটা কেমন আর সাবস্ক্রাইব করো। কিন্তু সে দেখতে পেলো অনেকগুলা, কিন্তু আমারটা সে খুঁজে পেলো না। তো সে বলল, বন্ধু তো এটা তো অনেকগুলা, তো তুই দেখ। আমি কই আচ্ছা একটু খুঁজে দেখি। পরে আমি ওদিকে অবাক হয়ে যাই। তো এর জন্য আমি আজ এই ভিডিওতে আমার নাম পাল্টাবো, তার সাথে স্ক্রিন যা আছে সব পাল্টাবো। তো আমি অনেক ভাবনা চিন্তা করে নাম দিয়েছি PROMAX, কিন্তু আমি দিই নাই, আমি এক বোনে সে আইফোন বিষয়ে গবেষণা করছিল। তো আমি তাকে বলি কি গবেষণা করছিস? পরে কয় আইফোন 30 PROMAX নাকি তার পছন্দ হয়েছে। তারপর আমি আইফোন 30 PROMAX 30 বাদ দিই, ফোন নাকি PROMAX, এই প্রোম্যাক্সটাই হবে। PROMAX নাম রেখেছি আমি। আপনারা এই প্রোম্যাক্সে আমাকে সাপোর্ট করবেন, না হলে আমি কিভাবে কি দেবো। যাই হোক, আপনার প্রোম্যাক্সে সাপোর্ট করবে। আজকে থেকে আমার নাম এমসি গেমার নয়, PROMAX। তো এখন নাম পালনের সময় হয়ে গেছে, PROMAX। 1 2 3। দেখতেই পারছেন আমার এমসি থেকে পি হইয়া গেছে। তো এখন থেকে তো আমার নাম হয়েছে PROMAX। তো আপনারা সবাই আমাকে PROMAX বলে ডাকবেন। প্রো তো কি জানি না, ম্যাক্স তো কি জানি না, পরবর্তীতে আমি আপনাকে বলবো। তো আমার নাম যখন চেঞ্জ করেছি আর চ্যানেলের ছবিও চেঞ্জ করেছি, ছবি না পিকচার একই চেঞ্জ করেছি। আর আমি হার্ড করে শুরু করেছি, দেখতেই পাচ্ছেন ভাই হার্ড কোর। আর প্রোগিরি দেখানোর জন্য হার্ড কোর খুলেছি। তো আপনারা যদি এই দুই জিনিস করার জন্য যদি আপনারা আমাকে সাবস্ক্রাইব না করেন, আমি কিন্তু অনেক রাগ করবো। ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু প্রোগিরি দেখতে পারবেন না। তো এখন থেকে তো আপনারা সাবস্ক্রাইব করতেই হবে, নাহলে কিন্তু আমি অনেক রাগ করবো। আরেকটা কথা বলতে চাই, আপনারা কিন্তু শুধু বিএসও করছেন, সাবস্ক্রাইব করছেন না। আপনারা দেখতেই পাচ্ছেন পাশে, তো আপনারা সাবস্ক্রাইব করে দেন। তো দেখি একটু প্রোগিরি হার্ড করে একটু ভেঙে দেখি জীবন। হ্যাঁ, এই একটু প্রোগের দেখা যাক, যখন PROMAX নাম রাখছি, যার নামের আগে প্রো, সে কতটা প্রো হতে পারে। এই, আরে এটা পরে ভাঙবো। এই যে ভেঙে যাচ্ছে। এই সমস্যা নেই, ক্লিক করছে, সমস্যা নাই, হয়ে যাচ্ছে। এই বেটা তাড়াতাড়ি ভাঙ, আমার আরো কাজ করতে হবে রাত হওয়ার আগে। এইটাকে ভেঙে নেই। এই হয়ে গেছে। আর যেটা আমাকে করতে হবে, ঠিক আছে, সর্বপ্রথম আমাকে ক্রাফটিং টেবিলে যেতে হবে। এখানে ক্রাফটে গিয়ে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে বানিয়ে নিলাম। আর এখানে এন একটা দিই, এন একটা দিই, আবার এন থেকে নিয়ে এনে দিই, হয়ে গেছে ক্রাফটিং টেবিল। তো এখন আমার কাজ হচ্ছে ক্রাফটিং টেবিলের। তো এই, আরে ক্রাফট, হ্যাঁ ঠিক আছে, আমি স্টিক বানাতে হবে, তাড়াতাড়ি কিছু স্টিক বানিয়ে নিয়েছি। আর এখানে দিব, আর এখানে দিব। আর সর্বপ্রথমে আমি বানিয়ে নিই মিস্টার পিকেচকে, কেননা এটা আমার লাগবো। এরপর বানিয়ে নিই সোয়ার্ড। ও কুড়ালও তো লাগবো, ভুলে গেছিলাম। আরও কাঠ লাগবে আমার। এই আর একটা কাজ করি, আরও এই হয়েছে, স্টিক বানানো হয়ে গেছে। এখন এখানে একটা রাখবো, এখানে একটা রাখবো, আর এখানে একটা, এই এটাকে এখানে রাখি, এখানটাকে নিয়ে এখানে রাখি। হয়ে গেছে কোরাল। তো সোয়াড কোরাল যা আছে সব বানানো হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। তো এখন হ্যাঁ, এই কি, এখন এই ক্রাফটিং টেবিলকে নিয়ে যাই। ভাই রাত হয়ে যাচ্ছে নাকি? আরে ছাগল কোথায়? এই স্টিকটা নিয়ে যাই, লাগতে পারে। ছাগল কোথায়? এ ছাগলকে কেন পাবো না তা? এটা স্কেরি সিটটা 1 2 3 4 5 6 7 8, 8 না সরি 9। তো এই স্কেরি সিটটার মধ্যে আছি আমি এখন, কোনো সিট পাচ্ছিলাম না। এ আস্তে লাফ মারলে মরে যাবো। এই পার্কোরটা একটু কাজে লাগাই। ওয়ে পড়ে গেলে মরবো। এই হয়েছে। ভাই ছাগল কোথায় পারবো? ছাগল খুঁজতে হবে আমাকে তাড়াতাড়ি, রাত হওয়ার আগেই, নাহলে রাত হলে মারা গেলেই শেষ।
তো হার্ড করে খেলছি ভাই, এই ফার্স্ট টাইম মনে হচ্ছে, না ফার্স্ট টাইম কিসের, তার আগেও খেলেছি। তো যেটা আমি খেলেছি ওইটা আমি খুব শীঘ্রই আনতে যাচ্ছি হার্ড করে, কিন্তু এখন না, আরও পরে। আর এখানে তো কোনো ছাগল পাচ্ছি না, থাকবো কোথায়, মেরে ফেলবে তো আমাকে। তো হার্ড করে খেলছি। এ খাওয়ান পেয়ে গেছি, সমস্যা নেই। আরে সর না নিয়ে আমি কি করছি, সর নিয়ে নিয়েছি। এই গরু ওরে মিষ্টি দল লাগে আমি আনাইছি, ওই মিষ্টি নিবি না? আরে ধরিস না রে, মিষ্টি নিয়ে, মিষ্টি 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 দিয়ে দিয়েছি। আরে আরে আর গরু কোথায় পলাইছে? ওই যে পলাই নাই তো, এটা তো মরতাছে। কিরে কই গেলি তুই? দৌড় দিছিস না মিষ্টি না নেওয়ার লাগিয়া? আরে মিষ্টি দামি মিষ্টি বেটা, জীবন খাস নাই। কিরে কই গেল? এবার ফ্ল্যাশ হয়ে গেছে গা। ওই না তুই মনে হয় না, তুই তো এই ফ্ল্যাশ হইস না। এই দাঁড়া, এই এই ল, হি হি হি, এই বেটা এই ল, তুই আবার কি ভাই বলো, তোমার আমি কাটিং মার দিব। ওই শাকা লাকা বোম বোম। এই আরে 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 তুই কি রে, তোর সরি কি আজকে তোর ভাই? ওই যে ওই যে আর বেশি সনিক গেছিস না? হ্যাঁ আমার পারবি তুই? সনিক গিয়ে দেখাইতেছিস। হ্যাঁ এলো, হ্যাঁ সনিক গিয়ে দেখায় আমার লাগে। এই এই লো, এই তুই কি করছিস? তুই আবার সনিক গিয়ে দেখাস না, ফ্ল্যাশ গিয়ে দেখাস। এই এই লো, এই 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 করে কই তুই? এই হ্যাঁ শেষ। উপরে কিছু স্টোন দেখেছিলাম, এই এই যে এর কই তুই? এই যে স্টোন, হ্যাঁ স্টোন গুলোকে ভেঙে নেই, রাখবো এগুলো। এগুলো দিয়ে এখন আমাকে যা বানাতে হবে। আজ রাত মনে হয় আমাকে এখানে থাকতে হবে, তাও জেগে জেগে, না হলে ওই বেয়াদব জম্বিগুলো আমার মেরে ফেলবে। কিছু নাই উপরে। আরে হ্যাঁ, আরে সূর্য ডুবতে আর কিছুক্ষণ বাকি আছে, আর টর্চও নেই, কি করবো? ফার্নিচ বানাতে হলে হতো, কিছু বানাতে পারলেই হতো। কি বানাবো কিন্তু কিছুই ভালো লাগছে না। এই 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 হ্যাঁ হয়ে গেছে। দেখি রাত হচ্ছে নাকি? হ্যাঁ অলরেডি হয়ে যাচ্ছে, অনেকগুলো হয়ে যাচ্ছে। এবার ফার্নিস বানাতে হবে, তার আগে আমার দরজা বানাতে হবে ভাই। আমি তো ভুলেই গেছিলাম দরজার কথা। হ্যাঁ কি হলো? হ্যাঁ এই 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 দরজা, দরজা, এই যে পেয়ে গেছি দরজা, বানাতে পেরেছি। এইখানে এই লাগতেছিল, কিন্তু কয়েল পাচ্ছে না, কারণ কি? ও আমি তো ভুলেই গেছিলাম ওকে আমার কি বানাতে হবে। তো এখানে সর্বপ্রথম আমাকে স্টোন পিকেজ বানাতে হবে, স্টোন পিকেজ আমার লাগবে। তারপর বানাবো আমি স্টোন, এই আস নাকি ভাই, স্টোন এক্স। তারপর আমি বানাবো আগে ফার্নিচার, মানে ফার্নিচারগুলো লাগতে পারে ভাই। এই যে ফার্নিস বানিয়ে নিয়েছি। আর আর কি বানাবো? আর হ্যাঁ, সোয়ার্ড অলরেডি বানিয়ে নিয়েছি। এখন আমাকে ক্রাফটিং টেবিল বানাতে হবে। কাঠ আছে তো? ও হো, দুইটা আছে, সমস্যা নেই। রাত হয়ে গেছে, এখানে ফার্নিসটা বসিয়ে নিই। ফার্নিসটা বসিয়ে নিয়েছি, আর দুইটা কাঠই হবে। এই গোস্ত রান্না করছি আমি। আমি গোস্ত আবার কাঁচা খাই না, কিন্তু আপনারা জানেন না, ও জানেন, রান্না করে খাই, যেটা এখন রান্না করে খাচ্ছি। ঠিক আছে, মাইনিং করতে চাই ভাই, ভালো হবে মনে হয়। কিছু কিছু পেয়ে যাই। কয়েল, কয়েল বেলা তো পুরো মালামাল, টর্চ লাগবে না। আর আয়রন পেলে তো আরো বেশি মালামাল। এই শেষ, আর অন্ধকার কিছু দেখি না। আমরা বুদ্ধিমান আছি, মনে করছি কি বাইরে একটু যাইতে পারলেই তো ভাই। কিন্তু কি হইতো? আরে কান্ডটা কি, এটা কি হবে? ও দরজা পড়াচ্ছি কেন? আমার কাছে গাছও আছে, গাছটাও দিয়ে দিই, গাছটাও কাজে লাগবে। ও গাছ হয়ে যাচ্ছে, সমস্যা নেই, তাড়াতাড়ি কিছু কেটে নেই। আরে এখানে কিছু খাওয়ান আছে, নিয়ে নিই। এখন বুঝেছি ভাই, ডির হবে, আরে হবে না, হবে না, হবে না। আরে দরজা সে খরচ করতে চাই না, যা খরচ করলি দরজা কি হইবো, হ্যাঁ এখন বাইরে যেতে পারবো না? যাই না, জম্বিরা এটা করে দিবে। আজ রাত কোনো মতে না এখানেই কেটে নিতে হবে। আবার অন্ধকার হয়ে গেছে। আর আজ বুঝেছি কোন কিসের জন্য বিপদে পড়ি। এটা কিছু করা যায়? এটা তো কিছু করা যায় না। আরে এ আজকে কাঠের সব কিছু ফিরিয়ে দিব, সব কিছু, একটাও আগে রাখবো না। আমার কাছে আছে জিনিস স্টোনের, কিন্তু ভাই মাগার আয়রন নাই।
বাইরে যেতে পারবো না, গেলে আমার উপর আক্রমণ হবে। বুদ্ধি একটু কাটাতে হবে। আমি চাই না মায়ের খাই। না ভাই, বাইরেতে আমার ভয় লাগছে, কেন এটা হার্ড করে খেলছি আপনাদের সামনে, মান সম্মানের একটা বড় ব্যাপার। এখন কি যাব, কি করবো ভাই? অন্ধকারের মধ্যে বসে কি আমি ঘোড়ার জন্য ঘাস কাটবো? অন্ধকার, আরে পানি খেয়ে নি। ও না, কিছু খাওয়ার নেই, সমস্যা নেই। বের হতেও ভয় পাচ্ছি, কেন কি হচ্ছে? ও কিছু দেখছি না, কিছু দেখছি না ভাই, বাইরেও যেতে পারছি না, বাইরে জম্বিরা আক্রমণ করে। আর তা হার্ডকোর, ভয় লাগছে, মারা গেলেই মান সম্মান সব শেষ। আর আমি চাচ্ছি না এখনই মারা যেতে, যাতে কোন মধ্যে না বেড পেয়ে যাই, হয়ে যাবে। একবারে দুধের দুধ ফানি ফানি করে এলাম। এইখানে তো আসিস রে জম্বি, না তোরা নাই, অবিতে যাই, অবিতে যাই গিয়া। তোদের দেখি ভয় লাগছে, তোদের নাম নিয়ে ভয় লাগছে। তোরা আমার বাইরে ফেলে দিয়েছিস। আস না কেউ, আসিস না কেউ, আসিস না, তাহলে কিন্তু আমি শেষ। আজ কোনো মতন একটুকুই যাই, সকালে দেখা যাবে, সকালে দেখা যাবে, সকালে সকালে দেখা যাবে রে। আমি একটা কাজ করতে থাকি, অন্ধকারের ভিতরে ডান্স করতে থাকি। ও ডিজে ডিজে, ও ডিজে ডিজে, ও ডিজে, ও ঢাকি চিকির ঢাকি চিকির ডিজে ডিজে, ও ডিজে ডিজে, ও ঢাকি চিকির ঢাকি চিকির ডিজে ডিজে, ও DJ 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 DJ, ঢাকি চিকির ঢাকি চিকির, এই ডিজে ডিজে, ঢাকি চিকির ঢাকি চিকির ডিজে ডিজে। এই কি ভাই ঢাকি চিকির ডিজে ডিজে লাগাইছি আমি এখানে অন্ধকারের ভিতরে, কোনো জমি আমার কিছু দেখি না। এখানেও ভাই কিছু দেখতে পাচ্ছি না। তো কি যে বানানো যাবে, গোস্ত ফুরান যাবে না, ডিলিট, দূর ফালতু, তাহলে কিছুই হবে না। আমি কি করব, মাথায় কুল আছে না, আর যা হইব দেখা দেবো। ওমা জম্বি, দরজা লাগ।
ভাই জম্বি দেয়া ফেলেছি, ভয় লাগতেছে অন্ধকারে, কিছু দেখি না। জম্বি জম্বি না ভাই, একবার লেগে গেলে দশা শেষ, আমার 12টা বেজে যাবো গা। ওর মধ্যে খালি সকাল হয়ে যাক, তারপরে আমি দেখে নিব জম্বিটাকে। আরে আমি ঘুমাতেও পারছি না, আমার আগেই কথা ছিল। আরে কি হয়েছে? হ্যাঁ আমি তো প্রো, হ্যাঁ আমি প্রো না, আমি তো প্রো। আরে এখানে কি হয়েছে? আরে আরে কিছু দেখি না কেন? এখন একটু ফিকে এরকম যে এরকম কি মধ্যে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। শোনায় কি আসবে না নাকি রে? ভয় পাইছস? ভাই জমি ভয় পাইছে। ওরে বাবা গো, তুই কোথায় আইছস? হ্যাঁ আসতেছিস আমার লাগে? হ্যাঁ আমি প্রো, আমার নামের আগে PROMAX আছে। বাড়া ওরে বাবা গো, ও বাড়া ওই না, এ খবরদার খবরদার হাবিস না, আসলে কিন্তু মেরে দিব তোর। ওরে বাবা গো, ওরে না গো, ওরে না না গো। আপনারা আমি দেখতেই পাচ্ছি আমি মরে ভূত হয়ে গেছি। আরে আমার মাথাটা খালি দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরে আমি ভূত হয়ে গেছি, মরে ভূত হয়ে গেছি, ভূত দেখতেই পাচ্ছেন। আরে যান যাই দেখিয়ে আসি আমি যেখানে মরেছিলাম। আরে কোথায় মরেছিলাম? আরে আমি গর্তের মধ্যে কি করি? কোথায় মরেছিলাম জানি? ভাই এখানে লাভা ছিল, আর ব্যবস্থা ছিল। আমি মরেছি কোথায় ভাই? আমার খেয়াল নেই। আরে রে খেয়াল নাই আমার। এই যে বাদ দিই আমি এসব। তো আমার গোষ্ঠটাতে দেখতে পাচ্ছেন মনে হয় আপনার কিছু কিছু দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছেন, হ্যাঁ মানে কিছু দেখতে পাচ্ছেন। আমি তো আমার গোষ্ঠী আমি দেখতে পাচ্ছি না। আরে কি ভাই কি অবস্থা? আরে মাটি তলে ঢুকিয়েছে গিয়া। তো আপনারা গোষ্ঠটাকে মনে হয় আমার দেখতেই পাচ্ছেন। আমি মরে গেছি, মাথাটা খালি দেখা যাচ্ছে, একটু অদৃশ্য অদৃশ্য দেখা যাচ্ছে। বলছেন এখন সকাল হলে কি হবে রে? হ্যাঁ এখন সকাল পারি না, এখন সকাল হচ্ছে। যাই হোক এখনই সকাল হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে, আমার মাথাটা খালি দেখা যাচ্ছে, আমি গোস্ট হয়ে গেছি, মানে মারা গেছি।
তো আপনারা কিন্তু আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমার এই নতুন নাম দেওয়ার কারণে আর নতুন স্ক্রিনের জন্য আপনি আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন। চ্যানেল, সরি চ্যানেলে কি করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করে দেবেন। উল্টা পাল্টা কথা বলে যাচ্ছি। যাই হোক, হ্যাঁ, গুড বাই।